আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে চলে যাব প্রকৃতির সৌন্দর্যে ভরপুর Sabana eco resort and natural park. গ্রামের অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে যাব পার্কে। আর এই যে পার্কের প্রথমে ঢুকতেই এই পার্কের নাম লেখা আছে। এখন আমরা টিকিট কেটে তারপরে যে ভিতরে ঢুকে পড়লাম। এখানে টিকিট জনপ্রতি 100 টাকা করে ছিল। আর এই যে ঢুকেই পার্কের অপরূপ দৃশ্য দেখতে শুরু করে দিয়েছি। চারদিকে সবুজে ঘেরা, যেদিকেই তাকাই যেন সবুজে মন ভরে যাচ্ছে, দু চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। আর এই যে আমার ছেলে এখানে এসে তো খুব আনন্দ করছে। আসলে আমরা যেখানেই যাই বাচ্চাদের আনন্দের কথাটা বেশি খেয়াল রাখতে হয়, কারণ ওরা কোথায় গেলে একটু খেলতে পারবে, কোথায় গেলে একটু আনন্দ পাবে, সেই দিকটা খেয়াল করেই এখানে আসা। আর এখানে তো অনেক জায়গা, 700 বিঘা জমি নিয়ে এই পার্কটি তৈরি হয়েছে। জানি না কতদূর আপনাদের ঘুরে দেখাতে পারবো। আর এই যে আমরা যখন এখানে চলে এসেছি তখন তো অনেক রৌদ্র ছিল, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তা না হলে এত বড় পার্ক ঘুরে দেখা সম্ভব হতো না। জানি না কতটুকু ঘুরে দেখাতে পারবো আর দেখতে পারবো, যতটুকু দেখতে পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আর এই তো চলে আসলাম, এখানে তো অনেক বড় একটা দিঘি, আর এই দিঘির ভিতরে আছে শুটিং স্পট। তো ওইখানে যাওয়ার জন্য এখন আমরা চলে যাচ্ছি সবাই। আর এর দুই পাশে কিন্তু এক পাশে নারকেল গাছ লাগানো ছিল, আরেক পাশে কিন্তু লেবু গাছ ছিল। আসলে এই পরিবেশটা কিন্তু খুব ভালো লাগছিল। এপাশেও কিন্তু একটি পুকুর আছে। এখানে কিন্তু অনেক জায়গা, হাঁটতে হাঁটতে জায়গা শেষই হচ্ছে না। দেখেন দেখতে কত সুন্দর লাগছে। এপাশেও পুকুর, এপাশেও পুকুর। আর এই যে একটা নৌকা রাখা আছে এই পাশের পুকুরটায়, কেউ যদি চায় নৌকায় উঠতে পারবে, নৌকায় উঠে ঘুরতে পারবে। এই তো আমরা চলে যাচ্ছি। এখানে ঢুকতে গেলেও কিন্তু টিকিট লাগে। এখানে টিকিট ছিল 50 টাকা করে। এই তো আমরা সবাই ঢুকে পড়লাম।
এই যে এখানে কিন্তু লেখাই ছিল প্রবেশ টিকিট 50 টাকা, আর বিনা অনুমতিতে প্রবেশ করলে 100 টাকা। আর এই তো আমরা সবাই এসে খুব ঘোরাঘুরি করতেছি, আর আমি তো ভিডিও করতেছি। দেখেন কত সুন্দর লাগছে, মানে দিঘির এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে না। আমি এখন যাচ্ছি এই ব্রিজের যে সৌন্দর্য শেষ প্রান্তে ওইখানে। আমি এখানে যাচ্ছি আর আমার একটু ভয়ও লাগতেছে, যদি পানির ভিতরে পড়ে যাই। যদিও এটা দুই পাশে গ্রিল দেওয়া ছিল, পড়ার কোনো ভয় ছিল না। এই যে আমার ছেলে আর ভাগ্নি, ওইদিকে আমার মেয়ে আর ছেলে। আমার মেয়েকে তো হাঁটাচ্ছে, আমার তো খুব ভয় লাগতেছে, ওকে আমি কুলে নিয়ে নিলাম। আর এই যে এই ব্রিজের একেবারে শেষ প্রান্তে এসে অসাধারণ ভিউ দেখিয়ে দিলাম। আর এই যে এই একটা ঘাটলা করা ছিল। এখন আমরা ওইখান থেকে এসে এই যে আবার হাঁটতে শুরু করে দিলাম। আর এই দুই পাশে কিন্তু গাছগুলো কত সুন্দর ছিল, মানে পুরো পার্কটাই মনে হয় যেন সবুজে ঘেরা। আর এখানে একটা বসার জায়গা ছিল। আর এই যে আমার মেয়েও হাঁটতেছে পার্কে এসে। এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। এখানে এসে যে কত ফুল একসাথে দেখেছি। এই তো দেখেন মাশাআল্লাহ আমার মেয়ে হাঁটতেছে। আর এই যে হচ্ছে আরেকটা পুকুর। আর এই যে গাছগুলো, এগুলো কিন্তু সুন্দরভাবে কেটে রেখেছে। আর এই যে ভিতরে কিন্তু লাল লাল পাতা গজাইছে।
এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন সবুজের ভিতরে লাল লাল ফুল হয়েছে। আসলে এগুলো কিন্তু নতুন পাতা হয়েছে। নতুন পাতা হওয়াতে কিন্তু এটা আরও দেখতে বেশি ভালো লাগছে। এখানে আরেকটা পুকুর ছিল। এই পার্কের ভিতরে কিন্তু মোট 21টা পুকুর ছিল। আর এখানে কিন্তু অনেক সবজির গাছ, এমনকি ফলের গাছও আছে। এখানে অনেকগুলো জাম্বুরা গাছ আছে, একটার ভিতর দেখি জাম্বুরাও ধরেছে। আর এই যে আমার ছোট ছেলে, সে তো খুব আনন্দ করছে। আর এখানে অনেকগুলো পতাকা রাখা আছে। আর ওইখানে আমার ছেলেরা আর আমার ভাগ্নে মিলে ছবি তুলতেছে খুব সুন্দর করে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর লাগছে। আর এখানে সামনের যে ভিউটা ছিল সেটাও কিন্তু অসাধারণ ছিল। আর এই যে বাচ্চাদের খেলার জন্য ঘর ছিল, ওইখানে কিন্তু কনসার্ট পার্টি করার জন্য ঘর ছিল। আর এই যে আমার ছেলে, সে একটু সুন্দর করে হেঁটে আসছিল, একটু হিরো হিরো ভাব নিচ্ছিল। আর এই যে পাহাড়, পাহাড়টা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক পাথর রাখা ছিল। এই পাহাড়ে যদিও ওঠা নিষিদ্ধ, এখানে না ওঠাই ভালো, যেহেতু পাথরগুলো আলগা আলগাভাবে রাখা আছে। এটা হলো পার্কের আরেকটা সাইড। আর এই যে আরেকটা সাইডে চলে আসলাম। আর এখানে কিন্তু অনেকগুলো রিসোর্ট আছে। আর এই রিসোর্টের এপাশে কিন্তু এত সুন্দর করে গাছ লাগানো ছিল, মানে দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছিল। এই যে এই ঘরগুলো কিন্তু ভাড়া নেওয়া যায়। আর এই যে আমার মেয়ে তার বাবা আর চাচাদের সাথে চলে গেল, তারাও ঘুরতেছে গাড়ি নিয়ে অন্যদিকে। এই লোকটা গাছগুলোকে সুন্দরভাবে কাটিং করছে। এখন আমরা অপর পাশে চলে আসছি। এখানে সুইমিং আছে, যদিও অনেক ঠান্ডা, পানিটাও ঠান্ডা, তাও সবাই খুব আনন্দ করে গোসল করতেছে। এখানে তো আমার ছেলেরা এসে খুব বায়না ধরেছে, তারাও গোসল করবে, কিন্তু পানি যেহেতু অনেক ঠান্ডা আর এখন যেহেতু ঠান্ডার সিজন, তাই ওদের নামতে দেই নাই। কিন্তু আমার ভাগ্নে সে তো নেমেই পড়েছে।
ওইখানে একটা রুম আছে, সেই রুমের ভেতরেই কিন্তু জামা কাপড় চেঞ্জ করা হয়। আর এই জামা প্যান্টগুলো কিন্তু ওখান থেকেই দেওয়া হয়। এই তো এই ঠান্ডার ভিতরে ও এখন নেমে পড়বে। আসলে আনন্দটাই সব কিছু। আর এখন তো খুব সাঁতার কাটতেছে আর বলতেছে, মামি পানি অনেক ঠান্ডা। আমার ছেলেরা তো নামার জন্য খুব অস্থির হয়ে পড়েছে। ওদের না করতেছে যেন পানি অনেক ঠান্ডা, তোমাদের অনেক ঠান্ডা লেগে যাবে। আর এই যে সুইমিংটা কিন্তু অসাধারণ দেখতে। ওই উপরে কিন্তু ঝর্ণা ছিল, ঝর্ণাটা এখন বন্ধ আছে, ঠান্ডার সিজন তো তাই। যদি ঝর্ণাটা পড়তো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো দেখতে। আমার তো খুব মন খারাপ লাগতেছে, কেন ঝর্ণা দিয়ে পানি পড়তেছে না, ঝর্ণাটা কেন বন্ধ রাখছে। সুইমিংয়ের ওই পাশে ঝর্ণার পানি পড়লে আরও কত ভালো লাগতো। এই তো আমার আব্বাজানের গোসল শেষ হয়ে গেছে, আব্বাজান উঠে এসেছে। এই যে এখন আমরা সুইমিংয়ের অপর পাশে চলে গেছি, অপর পাশে ঘুরে আসতেছি। আর এই যে অপর পাশের ভিউটা ছিল এরকম। এখানে কিন্তু অনেকগুলো রিসোর্ট ছিল, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে যারা অনেক দিনের ট্যুরে আসে তারা কিন্তু এই রিসোর্টগুলো বুকিং করে। আর এখানে এসি আর বেলকনি আছে, আর ভিতরে সব সুযোগ সুবিধাই আছে। এই যে এখানে আরেকটি ঘর, আর এই ঘরটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল। আমার তো ইচ্ছেই করছিল আমি এখানে একটু থাকি আর সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখি। এই যে বাচ্চারা কিন্তু অনেক খেলাধুলা করছে, আর আমি তো শুধু ঘুরে ঘুরে ভিডিও করছি আর পার্কের অপূর্ব দৃশ্য উপভোগ করছি। এই যে এটা হলো আরেকটা সাইড। আমাদের ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে প্রায়। ভাবছিলাম একটা গাড়ি ভাড়া করব। এখানে কিন্তু গাড়ি ভাড়া করা যায় আপনাদের সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখানোর জন্য। আপনারা চাইলে ইচ্ছে করলে গাড়ি ভাড়া করে ঘুরতে পারবেন। আমি ভাবছিলাম ওই গাড়িটা ভাড়া করব, কিন্তু আমার ভাগ্নিরা বলল, মামি ঘুরতে এসেছি, একটু হেঁটে হেঁটে দেখি, তাহলে একটু ভালোভাবে দেখতে পারবো। কিন্তু ভালোভাবে দেখতে গিয়ে সম্পূর্ণ পার্কটা ঘোরা হলো না।
আর এখানে কিন্তু রেস্টুরেন্ট ছিল একটা, এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়। আমরা ভাবছি একটু পরে যাব রেস্টুরেন্টে, কিন্তু একটু পরে করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর ঢোকাই হলো না। কারণ আমাদের এখন যদি খাবার খেতে যাই তাহলে অনেকটা রাত্র হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে অনেক রাত্র হয়ে গিয়েছিল। আর এই যে এখন আমরা একটু ট্রেনে উঠে পড়লাম সবাই মিলে। এখানে কিন্তু সুন্দর একটি পাহাড় ছিল। আর এখন আমরা ট্রেন থেকে নেমে পড়ব। আরও অনেক কিছুতে ওঠার ইচ্ছে ছিল, কিন্তু উঠতে পারলাম না, যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে, রাত হয়ে যাবে যেতে যেতে। তাই এই যে এখন আমরা বের হয়ে যাব পার্কের ভিতর থেকে। আর এই যে দেখেন সন্ধ্যা হয়েছে আর কত সুন্দর লাইটিং করেছে, দেখতে কত সুন্দর লাগছে। আসলে এই পার্কের ভিতরে এসে সত্যিই আমি খুব মুগ্ধ হয়ে গেলাম। আমার সাথে আমার পরিবারের যারা এসেছে তারাও খুব মুগ্ধ হয়ে গেছে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিয়েন, কারণ এত বড় এত ভিডিও কিন্তু 3 মিনিট বা 4 মিনিটে দেওয়া যায় না, তাই একটু বড় হয়ে গেল। আর যদি আমি ভেঙে ভেঙে পার্ট পার্ট করে দিতাম তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগতো না, শান্তি লাগতো না, তাই একসাথে দিলাম। আবার যদি কখনো আসি তখন আরও সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন করব। আর এটা কিন্তু পার্কের বাইরের ভিউ ছিল। দেখেন এখন রাত্রে কিন্তু আরও বেশি ভালো লাগছে, এখন কিন্তু প্রায় সন্ধ্যার দিকে। এই যে কত সুন্দর লাগছে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।